আজকে ভাই যে তিনটা কালেকশন দেখাবো ইনশাল্লাহ একদম মনে করেন হাই রেঞ্জের হাই কালেকশন।
মাশাআল্লাহ,
এটার একটা অরিজিনাল পাঞ্জাবি মুন্ডি আছে।
পাঞ্জাবের মুন্ডিও মাশাআল্লাহ।
হ্যাঁ, পাঞ্জাবের মুন্ডি।
দর্শক এই গরুগুলা এক কথায় ভিডিওটা দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ, ভিডিও।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ ভাই।
এই তো চলে আসলাম ভাই আপনার খামারে।
জি
তো প্রতি সপ্তাহে দুইটা তিনটা করে প্রোগ্রাম আপনার খামার থেকে বের হচ্ছে। আজকে কয় পিস দেখাবেন গরু ভাই?
আজকে তিনটা দেখাবো ভাইয়া।
তিনটা।
জি
আপনার কাছে তো ভালো ভালো গরুগুলাই বেশি পাওয়া যায়।
ইনশাল্লাহ একদম ভালো কালেকশন, মানে এবার মনে করেন যে অত বেশি দুধের কালেকশন করতে পারি না, ইনশাল্লাহ এবার মানে বিশ একুশ বাইশের মধ্যে থাকবে গাভী।
আচ্ছা, বিশ একুশ বাইশ এর মধ্যেই দুধের গরুগুলা দেখাবেন।
জি জি হ্যাঁ, বাচ্চা সহ রানিং দুধের পাবে।
আচ্ছা, বাচ্চা সহ রানিং দুধের গরু আছে।
আরেকটা প্রেগনেন্ট,
আচ্ছা, একটা প্রেগনেন্ট আছে। প্রেগনেন্টটা কি গরু ভাই?
এটা অরিজিনাল পাঞ্জাবি মুন্ডি।
পাঞ্জাবের মুন্ডি।
জি,
এরা তো একদম দর্শক দেখতে পারলে বুঝতে পারবে যে কি কোয়ালিটির মুন্ডি।
দর্শক আজ ভিডিও দেখলেই বুঝতে পারবে যে কেমন গরু।
আচ্ছা, গরু দেখাবেন তিন পিস ভাই, এগুলি একদম গ্যারান্টি সহ থাকবে।
জি একদম গ্যারান্টি সহ পাবে।
আচ্ছা, আপনার নাম ঠিকানা পরিচয়টা দিবেন ভাই।
আমার নাম মোহাম্মদ জোহা, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে।
জি আচ্ছা, আপনার নাম্বারটা স্ক্রিনে দিয়ে রাখবো, এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলা কিনতে পারবে।
জি জি নিতে পারবে।
চলেন এক এক করে দেখাই ভাই।
হ্যাঁ চলেন দেখ।
ভাই এক নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো বিগ সাইজের একটা গাভী। ভাই এটা কি জাতের?
একদম অরিজিনাল Holstein Friesian ভাই, সবে মাত্র দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে ভাই।
মাশাআল্লাহ, দাঁতে কয় দাঁতে গাভীটা? আচ্ছা, দুই দাঁত ছিল, চার দাঁতের একটা গাভী।
হ্যাঁ চার দাঁত হচ্ছে। আর গরুটা দেখান, গলাটা দেখান, অরিজিনাল অরিজিনাল Holstein Friesian নমুনাগুলো দেখান।
মাশাআল্লাহ। আচ্ছা, কোনো তো লাভি কম্বল নাই ভাই।
একশো টাকা লাভি কম্বল নাই ভাই।
সাথে কি বাচ্চা এটার?
সাথে দেখেন একটা এডেলের বকন বাচ্চা ভাই। এই দেখেন বাচ্চার উলান দেখান, বাচ্চার চারটা নিপিল দেখান।
বকন বাচ্চা। উলান পালান দেখাচ্ছেন মাশাআল্লাহ। এখনই তো খুবই সুন্দর উলান পালানের গেটআপ পাইছে ভাই
এই যে দেখেন মনে হচ্ছে এখনই এক পোয়া উলান হয়ে রয়েছে বাচ্চার।
মাশাআল্লাহ। বাচ্চাটাকে একদিকে বাইর করে দেন।
এই যে বাচ্চারা বাইর করে দিচ্ছে, আর অরিজিনাল মুন্ডি বাচ্চা ভাই। হ্যাঁ কেউ যদি এসে শিং দেখাইতে পারে এই গরু আর বাছুর এমনি নিয়ে চলে যাবে, না কোনো কিচ্ছু নাই।
মুন্ডি বাচ্চা। আচ্ছা, কোনো শিং মিং নাই না ভাই? যদি দেখাতে পারে বাচ্চাই ফিরি।
হ্যাঁ বাচ্চাই ফ্রি থাকবে।
বয়স কয়দিন হয়েছে?
বাচ্চার বয়স আজকে বত্রিশ দিন, এক মাস দুই দিন।
আচ্ছা, এক মাস দুই দিন।
হ্যাঁ এক মাস দুই দিন।
গাভীটার একটু উলান পালানটা দেখায় ভাই।
এই যে গাভীর উলান পালান দেখান, দুধ এখন মনে করেন যে সারাদিন এখন মনে করেন যে বাইশ লিটার পর্যন্ত আছে এখনো।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে? দুধ বাইশ লিটার, একদম গ্যারান্টি থাকবে নাকি ভাই?
হ্যাঁ বাইশ লিটার একদম গ্যারান্টি। হ্যাঁ গ্যারান্টি বাইশ লিটার।
মাশাআল্লাহ। দর্শক উলান পালানের একটু জায়গাটা দেখেন, গাভীটাকে একটু হাঁটাই দেখান ভাই।
দেখান হাঁটায় দেখান।
মাশাআল্লাহ। দর্শক গাভীটা আপনাদের দেখায়, দাঁতে চার দাঁত।
আর দাঁতে চার দাঁত ফুল বডিটা এবার দেখান।
জি, এ গরুটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় ভাই, দাম কেমন রাখিছেন?
এটার দাম ভাই এই গাভী বাচ্চা কেউ যদি নেয় দুই লক্ষ চল্লিশ হাজার টাকা পড়বে।
জি ভাই, দুই লক্ষ চল্লিশ।
হ্যাঁ দুই লক্ষ চল্লিশ, হালকা কিছু দাম দাম করতে পারবে।
দরদাম করা যাবে তো নাকি ভাই? আচ্ছা, এটা ছিল ভাই এক নম্বর সিরিয়ালের গরু।
হ্যাঁ এক নম্বরটা।
চলেন আপনি দুই নম্বর গরুটা দেখাই।
হ্যাঁ দেখান।
দুই নম্বর সিরিয়ালে ভাই আরো একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও বিগ সাইজের একটা গাভী। কি জাতের এটা ভাই?
একদম অরিজিনাল দেখেন ব্ল্যাক জার্সি কাক বলে, একদম ব্ল্যাক জার্সি দেখেন।
ব্ল্যাক Jersey মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী। দাঁতে কয় দাঁত ভাই?
তবে মাত্র দুই দাঁত ভাই।
দাঁতে দুই দাঁত,
হ্যাঁ, দাঁতের দুই দাঁত। আর কোনো দেখেন যে লাভি কম্বল আছে নাকি গরুটার, একশোটা কোনো লাভি কম্বল দেখাইতে পারবে না।
কোনো লাভি কম্বল নাই ভাই মাশাআল্লাহ। দর্শক দেখেন, এটার সাথে কি বাচ্চা?
আর সাথেই দেখেন এই যে ষাঁড় বাচ্চা দেখেন, বয়স আজকে বাচ্চার বয়স আজকে নয় দিন।
বয়স কয়দিন? আচ্ছা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
আমার দর্শক ভাইদের গাভীটার উলান পালান দেখাই।
আর উলান পালান দেখেন দর্শকে, উলান পালান গুলো দেখান।
দুধ কেমন পাচ্ছেন ভাই?
দুধ এটার মনে করেন সারা বাংলাদেশে একুশ লিটার গ্যারান্টি।
একুশ লিটার,
হ্যাঁ, একুশ লিটার একবারে খামারে আসি দুধ দহন করে বুঝে নিয়ে যাইতে পারবে।
একদম গ্যারান্টি সহ খামার থেকে দেখে শুনে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
দর্শক গাভীটা দেখেন, খুবই সুন্দর একটা গাভী।
আর দেখেন মাজাটা কি উষার, দেখেন মাজাটা দেখেন এক হাত উষার আছে মাজাটা।
আচ্ছা, এই গাভীটা আমার দর্শক ভাইদের হাঁটায় ফিরায় একটু দেখান ভাই
হ্যাঁ, হাঁটায়ও দেখাই দিচ্ছি দর্শক, এই দেখান
মাশাআল্লাহ। দুধের গ্যারান্টি তাহলে একুশ লিটার।
একুশ লিটার। হ্যাঁ, একুশ লিটার একদম।
বানগুলা দর্শক দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর বান।
চারটা নিপিল দেখেন বাসুল,
আচ্ছা,
বাসুল এই যে দেখান,
একটু গাভীটা হাঁটায় দেখাই মাশাআল্লাহ, বিগ সাইজের একটা গাভী।
দেখা
দর্শক গাভীটা আপনাদের একটু হাঁটায় দেখায়। দুধের গ্যারান্টি একুশ লিটার, খামার থেকে আসে দেখে শুনে গ্যারান্টি সহ নিতে পারবে।
একদম খামারে আসি দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। আর গরুটা ফুল বডিটা দেখান আপনি।
আচ্ছা, দাম রাখিছেন কেমন ভাই এই গরুটার?
ভাই, এই গরুটার দাম পড়বে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ,
হ্যাঁ, দুই লক্ষ পঁচিশ, একুশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, একদম গ্যারান্টি, মানে একুশ লিটার দুধ দোয়ান করে নিয়ে যাবে।
একদম গ্যারান্টি। আচ্ছা, এটা ছিল দুই নম্বর। চলেন ভাই আপনি তিন নম্বর গরুটা দেখাই।
হ্যাঁ, দুই নম্বর। আর ভাই লাস্টে একটা চমক দেখাবো, অরিজিনাল পাঞ্জাবের মুন্ডি।
মুন্ডি, চলেন দেখাই ভাই।
হ্যাঁ, পাঞ্জাবের মুন্ডি। হ্যাঁ চলে,
তিন নম্বর সিরিয়ালে ভাই আরো একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, বিগ সাইজের একটা গাভী। এইটা কি জাতের ভাই?
একদম অরিজিনাল পাঞ্জাবি মুন্ডি ভাই, একদম পাঞ্জাবি মুন্ডি।
পাঞ্জাবের মুন্ডি মাশাআল্লাহ,
এই যে দেখান মাথাটা দেখান, খুবা করা যাবে মাথা।
খোপা করা যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ, মাথা দেখান, অরিজিনাল Holstein Friesian মুন্ডি।
দর্শক কোনো তো শিং মিং নাই না ভাই?
না না, কিচ্ছু না, একদম মুন্ডি।
আচ্ছা, দাঁতে কয় দাঁতে এই গরুটার?
কেবল কা দুই দাঁত হচ্ছে ভাই।
দাঁতে দুই দাঁত মাশাআল্লাহ।
হ্যাঁ, কেবল কা দুই দাঁত হচ্ছে।
দর্শক গাভী দেখেন বিগ সাইজের।
আর তারপর উলান পালান দেখান দর্শকে।
এটার কি বাচ্চা আছে না প্রেগনেন্ট ভাই?
এটা প্রেগনেন্ট ভাই।
এটা প্রেগনেন্ট, বাচ্চা দিতে টাইম কেমন আছে?
হ্যাঁ, প্রেগনেন্ট প্রেগনেন্ট। টাইম এখনো আপনার হলো আঠারো দিন টাইম আছে।
আঠারো দিনের মতন টাইম আছে
হ্যাঁ, আঠারো দিন টাইম আছে। উলান পালানটা দর্শকে দেখান কি উলান হয়েছে, দর্শকের উলান পালানটা দেখান।
মাশাআল্লাহ। বানটান গুলা দর্শক দেখেন, আঠারো দিন এখনো বাচ্চা দিতে টাইম আছে। মাজা টাজা দর্শক দেখেন, খুবই চওড়া একটা মাজা।
দেখেন মাজা দেখেন, হ্যাঁ খুবই দেখেন। আর উলান পালানটা দেখান দর্শককে, দেখেন এই দেখেন উলান পালান, এই দেখেন এখনই দেখেন আঠারো উনিশ কেজি নামিয়ে আছে উলান।
আচ্ছা, এখনো আঠারো দিনের বাচ্চা দিতে টাইম আছে। আচ্ছা, এটার এটার তো বাট জোড়া হইতে গ্যারান্টি থাকবে ভাই?
সম্পূর্ণ বাট জোড়ায় গ্যারান্টি, কোনো দুধের গ্যারান্টি নাই।
আচ্ছা, কোনো দুধের গ্যারান্টি দেবেন না, এটা সরাসরি আসে চোখের নজরে দেখে শুনে নিতে হবে,
না, এটা বাট আর জোড়ায় গ্যারান্টি পাবে। হ্যাঁ, সব কিছু একদম যাচাই বাছাই করে নিতে পারবে।
নিতে পারবে। এই গরুটার দাম রাখিছেন কেমন ভাই?
এটা যে কোনো দর্শক ভাই নিলে পারে, এটা তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম।
তিন লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ, তিন লক্ষ পঁয়ত্রিশ। আর গরুটা দেখান অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান মধ্যে মুন্ডি কাক কয়, দর্শকে দেখান আপনি।
জি ভাই মাশাআল্লাহ, অনেক বড় একটা গরু। দর্শক
অনেক বড় মানে একদম হাই রেঞ্জের গরু ভাই।
এ গরু নিতে হলে সরাসরি খামারে আসবেন, আইসে দেখে শুনে নেবেন যে কি কোয়ালিটির গরু।
হ্যাঁ, খামারে না আসলে গরু কিনতে পারবে না ভাই, সরাসরি খামারে আসতে হবে।
আচ্ছা, আজকে তো এই তিনটা গরুই ভাই।
আজকে তিনটাই থাকবে ভাই।